আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ মার্কিস বল নিয়ে উপস্থিত হয়েছি। এই বল বিভিন্ন ধরনের হয়, গোলাকৃতি, ডিম্বাকৃতি, ত্রিভুজ আকৃতি। তো এটা চতুর্ভুজ আকৃতির, এটা অর্ডারি পিস, আপনাদেরকে তৈরি করে দেখাবো।
এই ধরনের বল গলার হার অর্থাৎ নেকলেসে লাগানো হয় চেন দিয়ে। এছাড়াও কানের দুল হিসেবে ব্যবহার করতে চাইলে ব্যবহার করতে পারবেন। দেখেন, সর্বপ্রথম এটা পিকচারটা নিয়ে আসবো, যে পিকচারটা আছে পিকচার টিপবেন, পিকচার লিখবেন তো পিকচারের জায়গায় চলে আসবে। তো এই পিকচারটা নিয়ে নিলাম। এবার দেখান এই চেন দিয়ে গলার হার হিসেবে ব্যবহার করা হয়েছে। তো এই দুটো পিসই ছোট বড় আছে। তো দেখেন প্রথম পিসটা তৈরি করে নেবো, বড় পিসটা। এখন পিকচারটা হাইড করে রেখে দিলাম। এবার এই অপশানটা নেবো, চতুর্ভুজ আকৃতিটা, রেক্ট্যাঙ্গেল, লম্বা এগারো পয়েন্ট ফোর আর লম চওড়াই নাইন। আপনারা বড় করতে পারেন, আমাকে এই সাইজেই করতে হবে, এই জন্য ওই হিসেবে সাইজ নিয়েছি। এবার দেখেন এটা ফাইলেট মেরে দেবো কোনগুলো, এই অপশানটা নেবেন এখানে, তো এই কোনগুলো ফাইলে দিয়ে দেবেন। ওপরের সেটিং ঠিক রাখবেন, দেখবেন পয়েন্ট টুতে না পয়েন্ট থ্রিতে ফাইলেট নিচ্ছি, সেইভাবে ফাইলেটে দিতে হবে। তো দেখেন এটা ফাইলেট হয়ে গেল। এবার এটা সামান্য ওপরে উঠিয়ে নেবো, ডোম দিয়ে দেবো। আর এটাও পয়েন্ট সিক্স অথবা পয়েন্ট সেভেন, একটা মিনিমাম মিনিমাম একটা আন্দাজে দিবেন। এবার এটা দেখেন নিচের দিকে ফোর এম এম এটা অফসেট লাগিয়ে দিলাম। এবার কোনগুলোতে কার্ভ লাগিয়ে দিয়েছি, কার্ভ লাগিয়ে এটা পুরো সারফেস বানিয়ে নেব, পুরো সিলেক্ট করে কার্ভ নেটওয়ার্ক, হ্যাঁ কার্ভ নেটওয়ার্ক অপশানটা নিয়ে দেখেন এটা সারফেস তৈরি হয়ে গেল। এবার এই সারফেসটা অ্যাপ্লাই করার জন্য কার্ভে যাবেন, কার্ভে গিয়ে এখানে পরিবর্তন করবেন এইখানটা, তারপর এই অপশানটা নেবেন ক্রিয়েট ইউভি কার্ভ। তো দেখেন এই কার্ভটা অ্যাপ্লাই হয়ে গেল, সারফেস যতটা আছে ততটা কার্ভটা অ্যাপ্লাই হয়ে গেল। এরপর ওই পাশেই আছে অ্যাপ্লাই ইউভি কার্ভ, ওইটা পরে দরকার হবে। তারপর দেখেন এটা ফরজাতে লাগিয়ে দেবো, আমার প্রজেক্টে ছিল, প্রজেক্ট থেকে আমি এটা এখানে নিয়ে আসলাম। এবার ফরজাতি যদি এটা ঠিকভাবে মেল খায় তাহলে এটা বসাবো, আর না হয় তো একটি ফরজাতি রেখে ডিভাইড করে ঠিকভাবে বসাবো। দেখে নিই, আগার হয়ে যায় তো ভালো হবে, আর যদি না হয় তাহলে একটি পিস রেখে আমাকে ডিভাইড করে ঠিক করতে হবে এটা।
দেখেন হচ্ছে না এটা, কেননা এটা দুমুখিতেই সমান মানে মেল খাওয়াতে হবে, মেল রাখতে হবে ঠিকভাবে। তো এটা সিঙ্গেল কার্ভ নিয়ে নিলাম। এবার এটা ডিভাইড টিপবেন, তো এই অপশানটি চলে আসবে ডিভাইড। হ্যাঁ, তো এখানে এই অপশানটা নিয়ে নিলাম, একটা পয়েন্ট দিয়ে ডিভাইড করে নেব, দশ হোক বা বারো হোক, যতটা লাগবে সেই হিসাবে। তাহলে এটা আমি এইভাবে রেখে নিচ্ছি, এই মুভ করে এটা সরিয়ে নেবেন ঠিকভাবে। এবার এখানে একটা সিঙ্গেল কার্ভ দিয়ে দেবো, এটা ঠিকভাবে মেল যেন হয়ে যায়। মেল হয়ে গেলে তারপর ঠিকভাবে এগুলো মেল হয়ে যাবে, পুরো অ্যাপ্লাই ঠিকভাবে হবে তখন। তো এটা কপি করে বসাবো, কপি অপশানটা নিয়ে এভাবে বসাবেন। তো দেখেন সব ঠিকভাবে মেল হয়ে যাচ্ছে। তো দেখেন পুরো মেল হয়ে গেছে। যখন এটা অ্যাপ্লাই হবে ঠিকভাবে অ্যাপ্লাই হয়ে যাবে। এই বক্সটার বাইরে যদি কার্ভ থাকে তাহলে সিলেক্ট করে ট্রিম করে কেটে নিতে হবে। কেটে নিলাম। এবার দেখেন পুরো ফরজাতিটা সিলেক্ট করে নেবো, নিয়ে সিলেক্ট করে জয়েন করব। তো বাইরে বর্ডারটা এখন হাইড করে দিয়েছি, একটা রঙে রেখে দিলাম। এবার পুরো সিলেক্ট করে এটা জয়েন করে নেব, আনগ্রুপ করে জয়েন। এটা জয়েন হয়ে গেল। এবার এটা মেপে নেব অফসেট লাগানোর জন্য। এটা পয়েন্ট সেভেন ফাইভ ফাইভ আছে, তো এই অপশানটা নেবেন। নেওয়ার পর তার অর্ধেক অফসেট লাগাতে হবে। তো পয়েন্ট সেভেন ফাইভ ফাইভের অর্ধেক এটা যা বার করবেন, যদি না হয় তাহলে ডিভাইড করে দেবেন। Point seven five five divided two, এই ডিভাইডটা পাবেন আপনার কিবোর্ডের রাইট সাইডে আটের ওপরে একটা দাগ আছে, ওই দাগটা টিপবেন, তো এটা ডিভাইড বলা হয়। তো যেগুলো মেল নেই সেগুলো পয়েন্ট দিয়ে স্মুথ করে নেব, সোজা করে নেব। আর এই মধ্যখানে যে অফসেটটা লাগিয়েছি ওইটাতে আপনার বল হবে। হ্যাঁ, বল লাগানোর জন্য এই অফসেটটা নিচে লাগিয়ে দিলাম, পরে অফসেট লাগাতে অসুবিধা হবে বলে এখন লাগিয়ে দিলাম। এবার দেখুন নিচে যে সারফেসটা রয়েছে এটা ডাবল সারফেস করার জন্য কপি করবেন। কপি করার পর পরে ইন প্লেসটা ক্লিক করবেন। ক্লিক করে একটা অন্য কোনো রঙে রেখে দেবেন, তাহলে ডাবল সারফেস হয়ে যাবে। এই সারফেসটা পরে প্রয়োজন হবে, এই জন্য ডাবল করে রেখে দিলাম। এবার দেখুন ফরজাতিটা সিলেক্ট করে নিয়েছি, বর্ডার সহ করলেও হবে না করলেও হবে। তো তারপর কার্ভে গিয়ে অ্যাপ্লাই ইউভি কার্ভ এই অপশানটা নিয়ে সারফেসের উপর ক্লিক করতে হবে। তো ক্লিক করা হয়ে গেল। তো দেখেন ফরজাতিটা ঠিকভাবে এসে গেছে, আলহামদুলিল্লাহ।
এবার দেখুন এই যে সারফেসটা রয়েছে এটা ভিজিবল করে নেব, মানে
ক্লিন করে নেবো, সারফেসটা একবারে পরিষ্কার হয়ে যাবে। হ্যাঁ, তো ভিজিবল হয়ে গেল। এবার সারফেসটা সিলেক্ট করে স্প্লিট অপশানটা নিয়ে এই কার্ভগুলো, মধ্যখানে কার্ভটা ছেড়ে বাকি কার্ভগুলো সিলেক্ট করে কেটে নিলাম। এই কার্ভের মধ্যে যদি কোনো ফল্ট থাকে আবার তখন কাটবে না, এই জন্য কোনো ফল্ট থাকলে হবে না। এবার এই মধ্যখানে কার্ভটা দেখান, এটা এক্সপ্লোড করে রিভিল করব। রিভিল করার পর বেশি পয়েন্ট দিয়ে এটা রিভিল করে নেবেন। করার পর জয়েন্ট জয়েন্ট করে নিলাম। এবার এফ সিক্স দাবাবেন তো এই মিলিগ্রাম অপশানটা চলে আসবে, এই বলের অপশানটা। এবার এর নিচের দিকে দেখেন লেফট সাইডে বলের সাইজ দিয়ে দেবো।
বলের সাইজ যে সারফেসের চওড়া অনুযায়ী সমান সমান দিতে পারেন বা সামান্য ওর থেকে সামান্য পয়েন্ট ফোর বেশি করতে পারেন। ওই এটা যদি পয়েন্ট সিক্স থাকে তাহলে পয়েন্ট সিক্স ফাইভ বেশি করতে পারেন, এর কোনো অসুবিধা নেই। এটা এভাবে বলটা টেনে নেবেন, তো পুরো বল ঠিকভাবে বসে গেছে। এবার এই বলটা, বলের যে ভেতর দিকটা রয়েছে ওই বলগুলো ভেতরে অর্ধেক কেটে নেব, ভেতর দিকটা। তো আমি সারফেস ডাবল রেখেছি, তো এই সারফেসটা নিয়ে আসলাম। এবারে এটা অফসেট সারফেস লাগিয়ে দেবো, বলটা ডুবে থাকে সেই হিসাবে দেবেন। এবার এটা বুলেন ডিফেন্স, তো দেখেন ভেতর এগুলো কেটে গেল। এবার এই কার্ভগুলো সিলেক্ট করে একটা রঙে রেখে দেবো। তো দেখেন একটা রঙে রেখে দিলাম হাইড করে। এবার সারফেসটা নিয়ে আসবো, আমার যে হাইড করা সারফেসটা, এটা এবার অফসেট লাগাবো। সারফেসে গিয়ে offset surface point two five অথবা পয়েন্ট টু এইট। ডিজাইনটা হালকা করার জন্য অল্প মধ্যেই চালাইছি, সলিডগুলো কমের মধ্যে করছি। এখন প্রিন্টার বার হতে অসুবিধা নেই, ভালো মেশিন বার হয়ে গেছে এগুলো। ভালো রেজিন যদি ইউজ করা হয় তো অবশ্যই বেরোবে ভালোভাবে। আমরা দেখছি তো বার হচ্ছে, এগুলো প্রিন্ট করা হয়ে গেছে কতবার, অনেকবার প্রিন্ট হয়ে গেছে। এবার দেখুন ওপরের ছাদটা বানিয়ে নেবো। ওপরের ছাদটা বানিয়ে নিলে নিচেরটাও হয়ে যাবে।
এবার এটা অপশান লাগিয়ে দেবো পয়েন্ট এইট অথবা পয়েন্ট সিক্স, এটা সেলাই হয়ে যাবে, সেই হিসেবে চওড়া দিচ্ছি। আর চার কোণে চারটা এইভাবে কার্ভ, সিঙ্গেল কার্ভ দিয়ে দেবেন। তারপর এগুলো সিলেক্ট করে এটা কার্ভ নেটওয়ার্ক, তাহলে এই সারফেসটা তৈরি হয়ে গেল। এবার হাইড করা ডিজাইনটা নিয়ে আসবো, যে রঙে হাইড করা আছে। দেখুন ডিজাইনটা চলে এলো। এবার এটা সিলেক্ট করে সারফেসটা সিলেক্ট করে সারফেসে গিয়ে অফসেট সারফেস, এবার দেখুন এই তীরগুলো ভেতর দিকে হয়ে যাচ্ছে, সাদা তীরগুলো। এটা এফ টিপবেন তো বাইরের দিকে হয়ে যাবে।
বা ওপরে ফ্লিপ আছে, ফ্লিপটা ক্লিক করলেই তীরটা বাইরের দিকে হয়ে যাবে। তো এটা পয়েন্ট ফোর সলিড করে নিলাম। এবার ওপরে জ্বালিয়ে এগুলো ফেলবো। তার আগে এগুলো হাইড করে রেখে দেবেন একটা কালারে। দেখেন এই জায়গা ফাঁকাটা জালি হবে। তো আমার ছবিটা নিয়ে আসবো, ছবিটা দেখে নিই কীভাবে জালিটা তৈরি করতে হবে। হ্যাঁ, মাপগুলো দেখে নিচ্ছি, কেন এটা আমার আগে থেকে থ্রি ডি করা আছে, ওই যতটা বড় করেছি ডিজাইনটা সেই হিসেবে থ্রি ডি করা আছে, তো হিসেবে জালিটা করব। এই কার্ভটা ওয়ান পয়েন্ট টু চুয়ান্ন অথবা ওয়ান পয়েন্ট থ্রি দিলে হবে। আমি সেম সেম করছি এই জন্য আমাদের অর্ডার এটা, এই জন্য একবারে সেম সেমে জালিটা তৈরি করছি। জালিটা তৈরি করার পরও স্কেল করে বড় করা যায়, তখন করতে চাইলেও করা যাবে। তো যাই হোক, দেখেন কীভাবে জালিটা করছি, ফলো করেন।
রোটেট অপশানটা নিয়ে এইটা রোটেট করে দেবো, রোটেট হয়ে গেল। এবার বাকিগুলো ডিলিট করে দিলাম। এবার এটা সিলেক্ট করে মিরর লাগিয়ে দেবো। মিরর অপশানটা নিয়ে এভাবে এন্ড নিয়ে আর তার আগে চালু রাখবেন এগুলো, তবে ঠিকভাবে ধরবে। এবার দেখেন এটা একটি ডিলিট করে দিয়েছি কার্ভ, এটা এটা পুরোটা সিলেক্ট করে এর ওপরে লাগিয়ে দেবো চারটা। এই অপশানটা নেবেন, এর ওপরে অপশানটা চারটা লাগিয়ে দিলাম। এবার দেখেন কোনগুলো ডিলিট করছে সেগুলো খেয়াল রাখেন, আনগ্রুপ করে এই বাকিগুলো ডিলিট করে দেবেন। ডিলিট করার পর ট্রান্সফর্মে গিয়ে এরি অপশানটা নেবেন, এরি তো নেওয়ার পর এক্সের ক্ষেত্রে দশ পনেরো যা দেবেন দিতে পারেন, ওয়াই ক্ষেত্রে দশ পনেরো, জেডের ক্ষেত্রে ওয়ান। তো দেখেন এই জালিটা তৈরি হয়ে গেল।
এবার বর্ডারটা নিয়ে আসবো, রঙে হাইড করা আছে, দেখেন নিয়ে আসলাম। এবার ঠিকভাবে জালিটা বসাতে হবে, ছোট করার দরকার হলে ছোট করতে হবে। হ্যাঁ, ঠিক যেন মেল হয়, ঠিকভাবে যেন বসে, এটা খেয়াল রাখবেন। মধ্যখানে বর্ডারটাও ছোটো করতে হলে ছোটো করতে হবে। হ্যাঁ, দেখুন এখানে ছোটো করে নেব ঠিক মেল খাওয়ানোর জন্য। তো এই জালিটা ঠিকভাবে ঠিক করে নিতে হবে যেন ঠিকভাবে ইয়ে হয়। এটা লক করে দিলাম। লক করার পরে এইভাবে চারটা কার্ভ লাগিয়ে দিতে হবে চারধারে। এবার এটা কার্ভ নেটওয়ার্ক, সারফেসে গিয়ে কার্ভ নেটওয়ার্ক, তো দেখেন এটা কার্ভ নেটওয়ার্ক হয়ে গেল। এবার এটা ভিজিবল করবো, এই অপশানটা যাবেন,
হ্যাঁ, তাহলে সারফেসটা একবারে পরিষ্কার দেখাবে। এবার জালিটা প্রজেক্ট করে নেবে, এই অপশন নেবেন, ওপরে ডুপ্লিকেট পুরটা ইয়েস রাখবেন, তাহলে পুরো বাকি জালিটা ডিলিট হয়ে যাবে। তখন দেন ডিলিট হয়ে গেছে, তো জালিটা এসে গেল। এবার এটা রিভিল করে নেব বেশি পয়েন্ট দিয়ে। রিভিল করার পর পাইপ সলিডে গিয়ে পাইপ অপশানটা নেবেন, পয়েন্ট থ্রি ফাইভ বা পয়েন্ট ফোর দিলেই যথেষ্ট। এবার এই পাইপটা সিলেক্ট করব, এর সঙ্গে সঙ্গে যেটা কাজ করা হয় সেটা সিলেক্ট করার জন্য এখানে যাবেন, তাহলে পুরো পাইপটা সিলেক্ট হয়ে গেল। দেখেন এবারে গ্রুপ করে নিলাম। এবার এটা অফসেট লাগাবো অপর দিকে, সলিডটা নো রাখবেন, কেননা অপরে পাইপটা ছিলার জন্য মানে ছিলাইয়ের মতন হবে। তো দেখেন এই অপশানটা নেবেন, এইটা সারফেস বাড়ানো হয়, সারফেস খানি বাড়াতে হবে, আমি বাড়িয়ে দিলাম। এবার এই সারফেসটা সলিড করব, সলিড করে ওপরে পাইপটা হালকা করে ছিলে নেব। তো দেখুন পাইপগুলো সিলেক্ট করে বুলিয়ান ডিফারেন্স অপশানটা নেবেন, এভাবে ক্লিক করবেন, তো দেখুন পাইপটা অপর অপর ছিলে গেছে। হ্যাঁ, এইভাবে কাটতে চাইলে কাটা হবে, বা পাইপ রাখলেও হবে, অসুবিধা নাই। আমার নমুনাতে যেমন আছে সেরকম আমি এটা করেছি। তো যাই হোক, দেখুন ওপরেরটা হয়ে গেল।
এবার মধ্যখানেরটা কাজটা করে নেব। তো এই বর্ডারটা নিয়ে আসলাম। এবার এটা অফসেট লাগিয়ে দিলাম পয়েন্ট ফোর। এবার এটা সারফেস বানিয়ে এটা কেটে নিলাম। দেখেন খালি বর্ডারটা রাখলাম, মধ্যখানেও সারফেসটা দরকার, পরে বানিয়ে নেব। তো এটা সলিড বানিয়ে নিলাম, পয়েন্ট থ্রি সিক্স অথবা পয়েন্ট থ্রি সেভেন ফোর এরকম দিতে পারেন। তো হয়ে গেল। এবার এখানে প্যাচ বানিয়ে নিলাম, এই সারফেসটা বানিয়ে নিলাম, এখানে জালি হবে। সারফেসটা রেখে বাকিটা হাইড করে দিলাম। তো দেখুন এই সারফেসটা এখন হাইড করে রেখে দিচ্ছি একটি কালারে। এবার একটা সার্কেল নিয়ে নিলাম, টু পয়েন্ট ফাইভ অথবা টু পয়েন্ট টু দিলেও হবে। দেখুন এটি মিরর লাগিয়ে দিয়েছি, এগুলোতে চেন ঢুকবে এই জন্য। তো এটা প্রজেক্ট করে নিলাম। এবার এটা এখানে হালকা করে সরিয়ে নেবেন, এটা মিরর লাগিয়ে দিচ্ছি এইভাবে। এবার সারফেসটা সিলেক্ট করে স্প্লিট এই অপশানটা নেবেন, কার্ভগুলো সিলেক্ট করবেন, তো কেটে যাবে, কেটে গেল। এবার এটার ওপর জালি ফেলা হবে। তো এখানে একটি বক্স নিয়ে নিলাম, হ্যাচ, হ্যাচে যাব। তো এখানে এইখানে যে কোনো একটা জালি, এই ঘর ঘর এই জালিটা নেব। তো নিচের দিকে এই জালির মাপ দিয়ে দেবো, pattern rotation zero point zero, pattern scale and five M M, যেমন দূরত্ব দিতে বলবে সেই হিসেবে ডিস্ট্যান্স আপনি বাড়াতে পারেন। তো জালিটা দেখানে এটাখানি
রোটেশন করে নিলাম। এবার এটা প্রজেক্ট করব। আপনি এটা টপ পেজে আছে, এটা ফ্ল্যাটে আছে, এই জন্য প্রজেক্ট করে উঠে নেব। এমনি স্কুইজ বা স্কুইজ ব্যাক করে করা যায়,
তবে এখানে নিচে ফ্ল্যাট আছে, এই জন্য এটা প্রজেক্ট করে ফেলে দিলাম জালিটা, কেননা যেখানে পজিশন যেমন আসবে সেই হিসেবে জালি ফেলতে হবে। তো এখানে এই পজিশন বলে এটা প্রজেক্ট করে জালিটা ফেলা হলো। এবার এটা রিবিল করে নেবেন, কার্ভগুলো রিবিল করা হয়ে গেল। এবার এটা পাইপ বানিয়ে নিলাম, পয়েন্ট থ্রি অথবা পয়েন্ট থ্রি ফাইভ পাইপটা বানাবেন। তাহলে এগুলো পাইপ হয়ে গেল। এবার অপর স্ট্রাকচার তৈরি হয়ে গেল। এবার এটা সিলেক্ট করে নেবেন, এখানে যেটা যেটা সিলেক্ট করছি সেটা সিলেক্ট করে নিচে মিরর লাগিয়ে দেবো, এই অপশানটা নেবেন। হ্যাঁ, আর ওপরে ওই জালিটাও নিচে আপনি দিতে পারেন, কেননা দিতে চাইলে দিতে পারেন। আমি অন্য ইয়ে দেবো, ওই কার্ভগুলোই থাকবে। তো পাইপ বানাবো, এটা এই কার্ভটা আছে আগেকার, আমি কার্ভটা রেখেছি, এই কার্ভটা পাইপ বানিয়ে নেবো, এটা ছিলবো না। হ্যাঁ, দুরকম করছি, তো আপনারাও সেলাই করা পাইপটাও নিচে লাগাতে পারেন, অসুবিধা নেই। কেননা আমার যে নমুনা আছে, নমুনা হিসেবে আমাকে বানাতে হচ্ছে। নমুনাতে ওপর দিকটা সেলাই করা আছে আর নিচে এটা গোল পাইপ আছে, এই জন্য এটা পাইপ বানিয়ে নিলাম। পাইপ বানিয়ে নিচে এটা দিয়ে দেবো এইভাবে, আর ওপরেরটা ডিলিট করে দিলাম। ওই সেলাই করা যেটা আছে সেটা নিয়ে আসলাম, হাইট ছিল, হাইট করা ছিল, এটা নিয়ে আসলাম। দেখেন হয়ে গেল। এইভাবে আপনারা ঠিক করে নেবেন। তো দেখেন এটা তৈরি হয়ে গেল, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আবার দ্বিতীয় একটা ছোটো মাপের একটা বল আসবে, সেটাও যতটা হয় অল্প অল্প দেখিয়ে দেব। আপনারা প্রথমটা পারবেন মানে দ্বিতীয়টাও পারবেন আশা করছি আমি। আর ছোটোটাও সামান্য অল্প কিছু দেখিয়ে দেবো, আপনারা ফলো করবেন, কেননা প্রথমটা পারলে অবশ্যই দ্বিতীয়টা পারবেন। এবার দেখুন এই ছোটো ডিজাইনটা তৈরি করে দেখাবো। এটা আপনার লম্বায় হবে সিক্স পয়েন্ট ফাইভ, চওড়া হবে ফাইভ এম এম। কোনগুলো ভেঙে নিচ্ছি, এটা ফাইলেট দিয়ে দিলাম। এবার এটা অফসেট লাগিয়ে এটা অপরের সমান উঠে নিলাম। এটাও কোনগুলো ভেঙে নেব, চার কোণ, চারটা কোণ ভেঙে নিচ্ছি, তখন ভাঙা হয়ে গেল। এবার এটা অফসেট লাগিয়ে দেবো টু পয়েন্ট ফাইভ অথবা থ্রি, চার কোণে চারটা
কার্ভ নিয়ে নিলাম।
এবার এটা সারফেস বানিয়ে নেব। কার্ভগুলো সিলেক্ট করে নিচ্ছি, নিচের কার্ভগুলো। সারফেসে গিয়ে কার্ভ নেটওয়ার্ক, এখানে প্লাস্টিক করে নেবেন, তাহলে সারফেসটা বুঝতে সুবিধা হবে। যাই হোক, এবার এটা দেখুন জালি ফেলবো, এই জন্য কার্ভে যাবেন, কার্ভে গিয়ে ক্রিয়েট ইউভি কার্ভ এই অপশানটা নেবেন। নিয়ে এখানে আমার প্রজেক্টে ফরজাতিগুলো আছে সেইটাই বসাবো, একটু মাপ করে দেখে নিই, দেখার পর যেটা বসবে সেটা বসাবো। তো দেখেন এটা উপরে নিয়ে চলে যাব। এবার এখানে একটা সিঙ্গেল কার্ভ দিয়ে দিলাম, এটা ডিভাইড করব, ডিভাইড করে ফরজাতিটা ঠিকভাবে বসাবো, কারণ ডিভাইড করে বসাইতে হবে। এটা এটা এইভাবে মেল হবে না এখানে। তো এটা একটি রেখে বাকিটা ডিলিট করে দিলাম, একটি রাখবো, এটা ঠিক করে নেব। এটা ঠিকভাবে মেল করে এইভাবে কপি করে বসিয়ে নিলাম। এবার এই বাইরে বাইরে কার্ভটা না রাখলেও হবে, সব এগুলো স্মুথ করে ঠিকভাবে মধ্যখানে একটা কার্ভ দিয়ে দিলাম অফসেট। এবার এটা সিলেক্ট করে অ্যাপ্লাই ইউভি কার্ভ এই অপশানটা নেবেন। তো দেখেন এটা অ্যাপ্লাই হয়ে গেল। এবার দেখেন এটা স্প্লিট করে নেব। তো সারফেসটা সিলেক্ট করে এই অপশানটা নেবেন, স্প্লিট অপশানটা। দেখেন এখানে কাটছেন, তার মানে এখানে জয়েন্টটা ঠিকভাবে নাই, এই জন্য কার্ভটা লাগিয়ে দিতে হবে এইভাবে, তবে কাটবে। কোনো কার্ভ যেন ফল্ট না থাকে, ফল্ট থাকলেই কাটবে না। তো দেখেন এবারে কেটে গেছে এটা। হ্যাঁ, এবার এটা মধ্যখানে যে কার্ভটা রয়েছে এটা রিভিল করে নিলাম। এফ সিক্স দাবাবেন তো এই অপশানটা চলে আসবে। বল বলের সাইজ এখানে দিয়ে দেবো, এখানে বলের সাইজ পয়েন্ট ফোর অথবা পয়েন্ট থ্রি ফাইভ, ডিস্টেন্স নেবেন পয়েন্ট ওয়ান। তো দেখেন এইভাবে পুরোটা বলটা লাগিয়ে দিতে হবে। তো বল লেগে গেল। এবার এই ভেতর দিকটা বলের অর্ধেক কেটে নেব। আমার সারফেস রেখেছিলাম, বাড়তি সারফেস কপি ইন প্লেস করে রেখেছিলাম, ডাবল সারফেস, তো এটা অফসেট লাগিয়ে দিলাম। এবার বলগুলো সিলেক্ট করে বুলিয়ান ডিফারেন্স এই অপশানটা, তো দেখেন ভেতরে বলগুলো কেটে গেল, অর্ধেক কেটে গেছে। এবার এই সারফেসটা অফসেট লাগিয়ে দেবো, offset surface point two five বা পয়েন্ট টু এইট মিনিমাম দিলেই হবে, ভারী যাতে না হয় এই হিসেবে।
যাই হোক, এটা এই নিচেরটা হয়ে গেল। এবার ওপরে বাকি আছে, এটা এই কাজটা করব। এটা একটা রং দিয়ে দিলাম, যে কোনো একটা কালার দিয়ে দেবেন।
এবার দেখেন ওপরে খাঁচাটা বাঁধাই আছে। এবার এটা সারফেস করে এটা বানিয়ে নেব। এটা অফসেট লাগিয়ে দিলাম। এবার দেখেন চার কোণে চারটা সিঙ্গেল কার্ভ দিয়ে দেবেন এইভাবে। তো এটা দিয়ে দিচ্ছি, এটা দেওয়া হয়ে গেল। সিলেক্ট করে সারফেস বানিয়ে নেবেন, কার্ভ নেটওয়ার্ক অথবা শিফটও করা যাবে। অফসেট লাগিয়ে দিলাম পয়েন্ট থ্রি ফাইভ বা পয়েন্ট ফোরের অফসেট দেবেন, যেন সেলাই করার মতন যেন পার্টটা থাকে। দেখেন ভেতর দিকে সলিডটা নো রেখে সারফেস করলাম পয়েন্ট জিরো ফাইভের বা পয়েন্ট ওয়ানের করতে পারেন। তারপর সলিড করে দেওয়া হলো, সলিড হয়ে গেল। এটা সেলাই হবে, বলের বাইরে আছে, এটা সলিড হয়ে গেল এটা। এবারে ওপরে খাসটা বাকি আছে, এটা করে নেব। দেখতে থাকেন, চার কোণে চারটা সিঙ্গেল কার্ভ লাগিয়ে দিলাম। এবার এটা পুরো সিলেক্ট করে কার্ভ নেটওয়ার্ক করে নিলাম। এবার আমার জালি তৈরি আছে, জালিটা দিয়ে দেব। আমার সামান্য ছোট বড় করতে হলে করবেন, এভাবে টেনে ছোট বড় করে নিতে হবে। ধৈর্যের সাথে পুরো ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর একটা খেয়াল রাখবেন, মাউসের দিকে খেয়াল রাখবেন, মাউসে কিভাবে কাজটা করা হচ্ছে সেইভাবে। মাউস অনুযায়ী অনেক সময় কথা বলা হয় না, এই জন্য আপনারা অবশ্যই মাউসকে ফলো রাখবেন। এবার দেখেন এটা প্রজেক্ট করে নেবো জালিটা, প্রজেক্ট অপশানে গিয়ে এইভাবে প্রজেক্ট করে নেবেন। তো প্রজেক্ট হয়ে গেল। এবার এটা পাইপ করে নিচ্ছি, রিভিল করে pipe point three point three five এরকম পাইপ করতে পারবেন। এবার দেখেন এটা আপনার প্যাচ বানিয়ে নিলাম, সারফেস এটা কেটে নিলাম। এটা পয়েন্ট থ্রি ফাইভ অথবা পয়েন্ট ফোরের মোটামুটি খুব ভারী না হয় সেই হিসেবে সলিডগুলো করতে হবে। দেখো এখানে একটা সিঙ্গেল দিয়ে দিলাম মধ্যখানে, এখানে কেটে নেবো। এখানে আপনার টু পয়েন্ট ফোর অথবা টু পয়েন্ট টু এরকম সার্কেলটা দিলে হবে। এই মধ্যখানে ফুটোটা রাখা হয়েছে এই জন্য, এখানে আপনার ওই চেন পিস চেনে চেন ঢুকবে এই জন্য রাখা হলো। এবার এখানে জ্বালিয়ে দেবো, এই ফাঁকা জায়গাটা জ্বালিয়ে দিয়ে দেবো। দেখেন এখানটা
এটা প্রজেক্ট করে নেব। ঠিকভাবে জালিটা ঠিকভাবে মেল খাওয়াতে হবে, মেল খাইয়ে হুম এটা প্রজেক্ট করে নিচ্ছি। প্রজেক্ট হয়ে গেল। এবার এটা রিভিল করে পাইপ বানিয়ে নেব, পয়েন্ট টু ফাইভ অথবা পয়েন্ট থ্রি, ছোটো পিসে এরকমই point three point two five এরকম। এইগুলো পাইপগুলো সলিডগুলো পয়েন্ট থ্রি ফাইভ এরকম দিলেই যথেষ্ট। তো ওপরেরটা তৈরি হয়ে গেল। এবার ওপরেরটা হয়ে গেল। এবার এটা নিচে এদিকে লাগিয়ে দেবো, মিরর মিরর করে দেবো। তো দেখেন মিরর অপশানটা নিয়ে এভাবে মিরর নিচে এইভাবে টেনে নিয়ে আসবেন। তো দেখেন পিসটা তৈরি হয়ে গেল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পুরো দুটোই পিস আপনাদেরকে তৈরি করে দেখে দেওয়া হলো। আমি আশা করছি আপনারা তৈরি করতে পারবেন, খুব সহজ। শুরু থেকে দেখেন ইনশাআল্লাহ পুরো ভিডিওটা বুঝে আসবে। আর একটা কথা, আপনারা দেখান, তার সাথে সাথে অপর ভাইকে দেখার সুযোগ করে দেন, শেয়ার করেন বেশি বেশি করে। আর আপনাদের উপর একটা হক রয়েছে, এই হকটা অবশ্যই আদায় করবেন, আদায় করতে ভুলবেন না। যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন, ইনশাআল্লাহ যতটা পারবো উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।